$120 যে পেমেন্টটা আপনি নিয়েছেন 17 জানুয়ারি 2025, এটা দেখা যাচ্ছে যে স্কট হোগান নামে এক বায়ার থেকে হচ্ছে আপনি নিয়েছেন।
স্কট হোগান। জি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের সাথে আমাদের একজন পেইড স্টুডেন্ট আছেন, সাইমুর রহমান ভাই। তো ভাই হচ্ছে আমাদের রানিং বেসের স্টুডেন্ট, 1006 বেসের স্টুডেন্ট। তো ভাই আমাদের 20-22টা ক্লাস চলাকালীন সময় $120 একটা কাজ পেয়েছে। তো আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো যে ভাই কিভাবে কাজটা পেলো এবং কোন সোর্স থেকে কাজটা পেয়েছে এবং কি বিষয় নিয়ে A to Z বিষয়গুলো শুনবো। তো প্রথমেই ভাইয়ের সাথে আমরা পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আমরা আপনার মানে এই অল্প সময়ের ভিতরে আপনার এই আর্নিংটার ব্যাপারটা বা কাজ পাওয়ার বা বায়ার পাওয়ার ব্যাপারটা আমরা শুনবো। তার আগে আমরা শুনতে চাচ্ছি যে আপনি freelancing এ কেন আসলেন?
freelancing আসছি আসলে ভাইয়া, অনেক আগে থেকেই তো আসলে আমাদের অনলাইন, যেহেতু অনলাইনে আসি আমরা সবাই মোটামুটি সবার সামনে এই freelancing বিষয়টা যায়, তো এভাবে দেখা। তো আমি অনেক বছর ধরে IT লাইনে জব করছিলাম, 5-6 বছর। তো পরে আসলে জবের প্রতি একটা বলা যায় যে মানে অনীহা চলে আসছিল আর কি, যে জব করব না এমন একটা বিষয়, যে তো নিজে কিছু করব। পরে বিজনেসে ট্রাই করছিলাম, তো ওইরকম ভাবে IT sector ওরকম জমাইতে পারিনি আর কি বিজনেসটা। তো পরে আপনাকে অনেকদিন ধরে ফলো করি, আপনার ভিডিও দেখছি। তো অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে আপনার কোর্স করব। তো আমি যখনই মানে ডিসিশন নিলাম, আরেকটা এজেন্সির আমি ডিসিশন নিছিলাম, মানে একদম পুরো মন বানাই ফেলছি যে আমি ওইখানে ভর্তি হয়ে যাব। তো তখনই একদম রাতের প্রায় 12:30 1টার দিকেই আমি আপনার কোর্সের ইয়াটা দেখি আর কি, ভিডিওটা ফেসবুকে। দেখার পরে আমি সাথে সাথে আমার ভাইয়ের সাথে কথা বলে আমি পেমেন্টটা অ্যারেঞ্জ করে সাথে সাথে প্রায় 12টা 1টা বাজে আমি কোর্সটা কিনে ফেলি আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক আপনি IT related বিষয়ের সাথে জড়িত ছিলেন, যার কারণেই মানে freelancing এ আসা আর কি।
এই আর কি।
তো ভাই আপনি এই মুহূর্তে আপনি যে কাজটা করতেছেন এটা কত ডলারের কাজ এবং বায়ারটা কোন দেশি বায়ার এবং কাজটা মূলত কি রিলেটেড?
জি জি ভাই। কাজটা হচ্ছে ভাই ইউটিউব এসইও রিলেটেড। বায়ারটা হচ্ছে ইউএসএ বায়ার, আর আমি $120-এর কাজ পেয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, কাজটা মূলত আপনি কোন সোর্স থেকে পেয়েছেন, কি ফাইবার, আপওয়ার্ক নাকি মার্কেট প্লেসের বাহির থেকে?
মার্কেট প্লেসের বাইরে থেকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের যে মেথডগুলো দেখানো হয়েছিল সিক্রেট মেথড, ওই মেথডগুলো অবলম্বন করে পেয়েছেন।
জি জি ভাইয়া, জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা মানে আপনার আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের স্বার্থে যদি আপনি আমাদেরকে স্ক্রিন শেয়ার করে দেখাইতেন যে আপনি যে বায়ার থেকে পেমেন্টটা রিসিভ করছেন সেটার ট্রানজ্যাকশনসটা।
আচ্ছা আচ্ছা, শিওর ভাইয়া।
হ্যাঁ, স্ক্রিন দেখা যাচ্ছে ভাইয়া।
তাহলে আমি ভাইয়া ওই যে এই প্যানেলে চলে আসলাম।
হ্যাঁ, দেখা যাচ্ছে ওই যে আপনার $120 যে পেমেন্টটা আপনি নিয়েছেন 17 জানুয়ারি 2025, এটা দেখা যাচ্ছে যে স্কট হোগান নামে এক বায়ার থেকে হচ্ছে আপনি নিয়েছেন।
স্কট হোগেন। জি।
তো ভাই হচ্ছে আমাদের ট্রাস্টের স্বার্থে উনি ওনার বায়ার থেকে যে পেমেন্টটা নিয়েছে সেটা হচ্ছে উনি স্ক্রিন শেয়ার করে এখানে দেখাচ্ছে যে $120-এর পেমেন্ট হচ্ছে ভাই নিয়েছে।
জি।
তো ঠিক আছে ভাইয়া, আপনি আপনার স্ক্রিনটা স্টপ করতে পারেন। তো ভাই আপনি মানে এই কোর্স চলাকালীন আপনি এত অল্প সময়ের ভিতরে কিভাবে কাজটা পেলেন বা কোন ট্রিক্সটা আপনি অবলম্বন করছেন, যদি আমাদের অন্যান্য বন্ধুদের মানে সুবিধার্থে যদি বলতেন ভাই।
ট্রিক্স বলতে ভাই আপনারা যেভাবে আসলে আপনি আপনার হিডেন ট্রিক্সগুলো আমাদের সাথে শেয়ার করছেন, আমরা ওইভাবে অ্যাপ্লাই করছি। তো আপনি বলছিলেন যে কন্টিনিউ SMS করতে, সরি মেইল করতে বাইরকে, আমরা ওইভাবে চেষ্টা করছি। যে যে সময় মেইল করতে বলছেন ওই সময় মেইল করার চেষ্টা করছি। 20টা হয়তো আমরা পারি না, আমরা ক্লাসের পাশাপাশি যতটুকু পারছি 10টা 12টা ওইভাবে কন্টিনিউ করার চেষ্টা করছি আর কি। তো এইভাবে চেষ্টার ফল আল্লাহ দিছেই আর কি ভাইয়া।
আচ্ছা, আচ্ছা। তো ভাই আমাদের অনেক নতুন ভাই বন্ধুরা আছেন যারা অনেকে বেকার, অনেকে শিক্ষিত, বাট কোনো কিছু করতে পারতেছে না, না করতে পারতেছে চাকরি, না করতে পারতেছে আসলে ব্যবসা। তো অনেকেই freelancing এর দিকে আসতে চাচ্ছে বা অনেকে এসে এখানে ব্যর্থ হচ্ছে, হতাশ হচ্ছে। তো তাদের মোটিভেটেড হওয়ার জন্য আপনার মানে এই সংক্ষিপ্ত অভিজ্ঞতা থেকে আপনি তো অল্প সময়ের ভিতরে একটা আর্নিং পর্যন্ত গেছেন এবং হয়তো অদূর ভবিষ্যতে আরো ভালো কিছু করবেন। তো তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন ভাইয়া।
প্রথমত আমাদের বাংলাদেশে এই freelancing সেক্টরটা আসলে অনেক মানে ভবিষ্যৎ অনেক ভালো, আমি যতটুকু বুঝতেছি অল্প দিনে। আর বিশেষ করে বেশি সমস্যা হলো কি আমাদের এই মানে এই এই কোর্সগুলা মানে ব্যবসায়ী হয়ে গেছে আর কি, ব্যবসায়িক একটা মাধ্যম হয়ে গেছে। মানে মানুষ প্রতারিত হচ্ছে বেশি এর মাধ্যমে। আমি এর আগে একটা কোর্স করেছি গ্রাফিক্স ডিজাইনে। আমি ওটাতে এতটা ভালো, আমি যতটুকু ট্রাই ইয়া করছিলাম এই মানে ভালো ফিডব্যাক পাবো ভাবছিলাম, কিন্তু আমি পাই নাই আর কি। আর হচ্ছে আমার সংক্ষিপ্ত অভিজ্ঞতার মাধ্যমে বলতে পারি যে freelancing এ আহ, অবশ্যই ইয়ে আছে, ভবিষ্যৎ আছে, কিন্তু সময় দিতে হবে, সময় ধৈর্য লাগবে, আর অবশ্যই একটা ট্রাস্টেড প্ল্যাটফর্ম লাগবে যেটা আপনাকে গাইড করতে পারবে, গাইড করে সঠিক রাস্তাটা দেখাবে। আমরা অনলাইনে অনেক কোর্স আছে, ভিডিও আছে, কিন্তু এটা দেখতে পারি, দেখে শিখতে পারি, কিন্তু সঠিক গাইডলাইন এবং ওয়েটার কারণে আমরা হয়তো বা সফলতার পর্যন্ত যাইতে পারি না, এই আর কি ভাইয়া।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো মানে ভাই যেটা বোঝাতে চাচ্ছে যে মানে আপনার মানে এই লাইনটাতে ইনকাম করা পসিবল, বাট ম্যাক্সিমাম মানুষই ফ্রাস্ট্রেটেড বা হতাশ হয়ে যায় কারণ তারা সঠিক গাইডলাইনটা পায় না। আর ভাই যেটা বলছে সেটা আসলে অপ্রিয় সত্য যে ম্যাক্সিমাম মানুষই এটাকে মানে জাস্ট কোর্স সেল একটা মানে বিজনেস আকারে মানে ধরে নিছে যে কাজ পাইলো কি পাইলো না, স্টুডেন্ট শিখলো কি শিখলো না সেটা আমার দেখার বিষয় না, কোনো রকম ফুসলিয়ে পাসলিয়ে ডলারের স্ক্রিনশট দেখিয়ে বিভিন্নভাবে জাস্ট আমাদের এখানে ভর্তি করাইতে পারলে আমি তো স্টুডেন্ট পেলাম, আমার আর্নিংটা হয়ে গেল।
জি, জি। জি।
বাট স্টুডেন্ট আসলে আর্নিং করতে পারল কিনা এটা আসলে দেখার বিষয় না আর কি। তো যাই হোক ভাই, আপনার আশা করি আপনার কথাগুলো থেকে অনেক আমাদের বেকার যুব সমাজ হয়তো শিক্ষা নিবে এবং হয়তো অনেকে সফলতার দিকে যাবে ইনশাল্লাহ। তো আমরা আশা করব যে আপনি আরো ভালো কিছু করবেন এবং আমরা আপনাকে এই প্ল্যাটফর্মে একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে দেখতে চাই। তো আপনার জন্য অনেক বেশি শুভকামনা এবং দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন ভাই।
জি জি, thank you, দোয়া রইলো।